হ্যালো বন্ধুরা, বিদিশা ফ্যামিলি ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো শীত তো পড়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ইচ্ছে তো হয় পিঠে পুলি খাওয়ার জন্য। তার জন্য আমি একটা গামলা বাটি নিয়ে নিয়েছি আর একটা হাতা নিয়ে নিয়েছি। তার মধ্যে কিছুটা দিয়ে দেবো ময়দা। তো বানাবো আজকে পাটি পিঠে। পাটি পিঠেটা বানাবো আজকে, মানে পিঠেটা তৈরি করে আবার দুধের মধ্যে ভিজিয়ে দেব, দুধ পাটিসাপটা যেটা বলে। যাই হোক, আমি ময়দা কিছুটা নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব চালের গুঁড়ো। নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি ময়দা আর চালের গুঁড়োটাকে। আর দিয়ে দেবো একটু লবণ। লবণটাকেও ভালো করে আটা, ময়দা আর চালের গুঁড়োর সঙ্গে মিশিয়ে নিলাম। তোমরা চাইলে আটাও দিয়ে করতে পারো, আমি ময়দা দিয়ে করছি। আর শীতকাল মানে নলেন গুড়, তো খেজুরের এই ঝোলা গুড়টা দিয়ে মিষ্টিটা করে নেব। আর দিয়ে দেবো আগে থেকে দুধ ফুটিয়ে রেখেছিলাম, দুধ রেখে দিচ্ছি কিছুটা, আবার দুধ পাটি পিঠে এগুলো বানিয়ে আবার ভিজাবো। তো অল্প দুধ দিয়ে মাখিয়ে নিচ্ছি আমি। তো দেখো আমার পাটিসাপটার গোলানোটা কীরকম গাঢ় গাঢ় হয়ে গেছে। গোলাটা বেশি পাতলাও হবে না, আবার বেশি গাঢ়ও হবে না। তো আমার গোলাটা তৈরি হয়ে গেছে। আর মা আগের থেকে পাটিসাপটা ক্ষীরা বানিয়ে রেখেছিলো। এটা তৈরি হয়েছে নারকেল আর একটু চালের গুঁড়ো এলাচ দিয়ে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মা আগের থেকে করে রেখে দিয়েছে। তো মা ক্ষীরাটা তৈরি করে রেখেছে, এর জন্য তাড়াতাড়ি হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ পাটিসাপটার গোলানোটা কীরকম হয়েছে। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি একটু সাদা তেল।
পিঠে করার সময় গ্যাসটাকে সবসময় লো রাখতে হবে, মানে কমিয়ে দিতে হবে একদম, তাহলে পিঠে ভালো হবে। বেশি বাড়িয়ে দিলে পিঠেটা ভালো হয় না। তো আমি দিয়ে দিয়েছি গোলাটাকে, এইভাবে গোল করে ঘুরিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ তোমরা যে পিঠেটা আস্তে আস্তে হচ্ছে, মানে নিচ দিয়ে ওরকম ফুটো ফুটো টাইপের বেরোচ্ছে, অনেকগুলো হয়েছে, মানে জিনিসটা তৈরি হয়ে যাচ্ছে। আমি ক্ষীরাটা দিয়ে দিলাম। আলতো হাতে সুন্দর করে উল্টে নিতে হবে। এইভাবে আমি সব পাটি পিঠাগুলো তৈরি করে নেব। তো আমার সব পিঠেগুলো তৈরি হয়ে গেছে। তো আমি এবার ওই কড়াইতের মধ্যেই আমি দুধ বসিয়ে দিয়েছি, দুধটা ফুটে গেছে। আর দুধের মধ্যে দিয়ে দিচ্ছি কটা এলাচ থেতো করে নিয়েছি। তো এলাচটা থেতো করে দিয়ে দিয়েছি দুধটা সেন্ট হওয়ার জন্য। এবার পিঠেগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। এক এক করে সব পিঠেগুলো আমি দিয়ে দিচ্ছি। পিঠেগুলো আমি সব দুধের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এবার একটুখানি পরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। তো বন্ধুরা, তোমরাও চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারো, আশা করি ভালো লাগবে। আর শীতকাল মানেই তো পিঠে পুলির দিন, পিঠে পুলি না খেলে তো শীতকালটা জমেই না। তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম দুধ পাটিসাপটা।
এটা আর কিছুক্ষণ পরে পুরো পাটিসাপটাগুলো সব দুধে ডুবো হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর আমার চ্যানেল যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। দিয়ে দিচ্ছি ঝোলা গুড়।